Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog.
বাহ।
তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো কাল রাত থেকে মানে বিয়েবাড়ি থেকে আসার পর থেকে আর কোনো ব্লগ করিনি, কারণ সত্যি বলবো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যার কারণে সারাদিন ভালো লাগে না। সারাদিন কাজ আর কাজ। আমার দিদাও অসুস্থ ছিল, আর যার কারণে রান্না বান্না সব করলাম, দুটো কলের জল নিয়ে আসলাম। আর এখন এসেছি বাগানে, বাগানে এসেছি, সবে এসেছি। আজকে কোনো কাজ করবো না, দেখি কি তোলা যায়। তো গাছে যেহেতু নতুন বেগুন গাছেতে মানে সবে বেগুন ধর মানে ফলতে শুরু করেছে, কিন্তু পোকাতে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে। আর কি বলবো বন্ধুরা, এই দিকটা দেখো, এই দিকটা সবে পরিষ্কার হয়েছে, এখনো অনেক পরিষ্কার করতে বাকি আছে।
বেগুন গাছ তোরা প্রত্যেকদিন টব নষ্ট করে দিই।
দেখো বন্ধুরা, দেখতে থাকো। আজকের কোনো ঘাস ফাস কিছু পরিষ্কার করব না আমরা, এমনি জাস্ট দেখে চলে যাব যে কেমন আছে না আছে। তো তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাই, আমি ব্যাক ক্যামেরা করি। দেখো বন্ধুরা, এখানে বাঁধাকপিগুলো মোটামুটি বড় হয়ে গেছে। এই একটা আছে বড়, এখানে আছে এই একটা সব থেকে বড় তো এইটা। আর সেইখানে তো কিছু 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 এইগুলো মানে কেটে দিতে হবে, কেটে বিক্রি করে দিতে হবে, কারণ অনেকগুলো একসাথে হয়ে গেলে সমস্যা আছে।
সবাইকে পান খাওয়া
আর এদিকে মানে দুদিন থেকে তিন দিন আসেনি হয়তো। আর এইদিকে দেখো সর্ষে গাছগুলো কত মানে মানে হেলে গেছে, কাত হয়ে গেছে দেখো, আগে কিন্তু এরকম ছিল না।
কতগুলো টবে হয়ে গেছে, পোকা ধরে সব ওষুধ দিতে পোকা ধরে ফেলি সব গাছে জল দেবে না।
আর এইদিকে দেখো সর্ষে গাছগুলোতে মানে এইগুলোতে সবে সবে সর্ষে ধরছে অতটা মানে।
কি দেবো?
আর এইগুলো হচ্ছে বিন কড়াই। আর বিন কড়াই গাছগুলো কি হয়েছে জানো বন্ধুরা, একবার থেকে দুবার আমরা মানে বিন কড়াই তুলেছি। এই এই লাইনে সব কটাই মানে বিন কড়াই গাছ। তো তোলার পর থেকে আর কোনো বন্ধুরা এক থেকে দুবার আমরা বিন কড়াই তুলেছি। তো সেই সময় একবার উঠেছিল তিন কেজি, আর একবার উঠেছিল চার কেজি, এরকমটা মানে উঠেছিল। আর তারপর থেকে আর কোনো বিন কড়াই হচ্ছে না, জানি না কেন গাছগুলোর কি হয়েছে, এমনকি কোনো ফুল পর্যন্ত আসছে না। আর আমরা ভাবছি হয়তো সার দিতে হবে বা কিছু। এবার যারা মানে আমাদের থেকে যারা আগে থাকতে বসে, যারা জানে চাষবাসের বিষয়, তারা বলছে যে সার দিতে হবে না, ও আবার হবে। তো কবে হবে জানি না। আর বেগুন গাছগুলোর অবস্থা পোকা কি করেছে দেখো বন্ধুরা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এত মানে তোমাদেরকে সবসময় এটাই বলছি যে ব্যাক ক্যামেরা করে দেখাই, আসলে আমার মানে ডাইরেক্ট ব্যাক হয় না, আমাকে মানে ব্যাক ব্যাক কেমন করে করতে হয় ব্যাক ক্যামেরা, আমাকে মানে ক্যামেরাটা অফ করে আবার ব্যাক ক্যামেরা করব, তারপরে তখন আবার হবে, যার কারণে ব্যাক করছি।
দেখো বন্ধুরা কিভাবে নেতিয়ে আছে দেখো ডগগুলো, দেখো এই তারপরে এই গাছের দেখো কেমন হয়ে গেছে, পুরো নেতিয়ে গেছে। কেন নেতিয়ে গেছে জানি না। এই গাছগুলোতেও এরকম হয়েছে, এই গাছটাও এরকম নেতিয়ে পড়ছে। আর এই গাছে দেখো পুরো কি অবস্থা করে দিয়েছে দেখো বন্ধুরা, পোকাগুলো মানে পাতাগুলোকে ফুটো ফুটো করে দিয়েছে, আর পাতার মধ্যে ওরা পটি করে রেখে দিয়েছে। দেখো এই গাছটাতেও ওই অবস্থা করেছে, মানে সবে মানে সবে নতুন মানে বেগুন ধরা শুরু করেছে। তো এই আর লঙ্কা গাছগুলো দেখো কিভাবে পাতাগুলো মানে কুকড়ে গেছে দেখো, মানে পুরো সবজি গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে পোকা। তো তোমরা যদি কোনো ওষুধের নাম জানো তো কমেন্ট করে বলো বন্ধুরা। খুব খারাপ খারাপ অবস্থা দেখো গাছগুলো। এই গাছটা দেখো পোকাতে খেয়ে নিয়েছে, এটাই দেখো মানে কোনো গাছ যে ভালো আছে বলবো না। দেখো এই গাছটা দেখো, এটাও দেখো লঙ্কা গাছ সবে নতুন লঙ্কা হচ্ছে, দেখো এই দিকটা দেখো।
নাটকটা ও পছন্দ করে না।
তো বন্ধুরা দেখো এই গাছে কত বড় বেগুন হয়েছে, দেখো অনেক বড় হয়েছে, একটাই হয়েছে। আর ওইগুলোতে এখনো হয়নি, ওই একটা আছে ছোট দেখে, কিন্তু ওটা মানে পোকাতে নষ্ট করে দিয়েছে। এই এই একটা দেখো পোকায় নষ্ট করে দিয়েছে, দেখো বন্ধুরা,
ইমলিটা সব আজকে ভিডিও ছেড়েছে দেখেছিস?
দেখো দেখো এখানে একটা বেগুন ধরেছে। এইগুলোকে মানে পোকা হতেই দেবে না, যেমন মানে যা করছে পোকাতে। এইটা দেখো পুরো নষ্ট করে দিয়েছে, এই দেখো ফুটো করে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরাই বলো এবার আমরা কি করতে পারি। আর তোমাদের যদি কোনো কোনো কিছু জানা থাকে। তো বন্ধুরা দেখো এগুলো হচ্ছে মূলো গাছ, মূলো গাছগুলো মানে নষ্ট হয়ে গেছে, পোকাতে নষ্ট করে দিয়েছে। দেখো কোনো মানে গাছপালা ভালো নেই, এগুলো তো বাড়েনি, এগুলোর কথা বাদ দাও। এইগুলোতে দেখো পোকা বসে আছে, এই পোকাগুলোকে দেখো, দেখো বন্ধুরা এই এই পোকা দেখো কি সুন্দর বসে বসে পাতাগুলোকে নষ্ট করছে। দেখো এইদিকে দেখো আরো বড় বড় পোকা আছে, দেখো বন্ধুরা। এদিকে যে জঙ্গলগুলো রয়েছে সেই জঙ্গলগুলোকে পর্যন্ত দেখো ওরা নষ্ট করে দিয়েছে। দেখো এইদিকে তো মূলো গাছ ছিল, তুলে নেওয়া হয়েছে, পুরো নষ্ট করে দিয়েছে বাগানটাকে। দেখো বন্ধুরা কি বড় চিল যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এখানে কোথাও কোকিল আছে, এই গাছটার মধ্যেই আছে, কিন্তু দেখতে পাচ্ছি না কোথায় আছে। এই সাইডে দেখো, তোমরা আওয়াজ শুনতে পারবে। ও এখন কিভাবে সেই সেই চলে গেল। তো বন্ধুরা দেখো এখন গাছে নিকিতা জল দিচ্ছে, কারণ দু তিন দিন হয়ে গেছে গাছে জল দেওয়া হয়নি, যার কারণে ও জল দিয়ে দিচ্ছে। একটু জল দেওয়ার সমস্যা, কারণ এই বালতিতে করে ওই পুকুর থেকে জল নিয়ে আসতে হয়। দেখো দেখো বন্ধুরা, এই পুকুর নিকিতা এখন সেই বড় বেগুনটা তুলে নিচ্ছে, গাছের প্রথম বেগুন।
প্রথম বেগুন গাছে।
হ্যাঁ, আস্তে আস্তে যাতে না ছিঁড়ে যায় অন্য ডাল। ওই দেখ কি করছে দেখো,
টান উপর দিকে আসতে।
ও উঠে যাবে।
বাবা বেগুনের দেখে ছাড়,
তুমি তুমি ধরো, তুমি ধরো, ও ছিঁড়ে ফেলবে। দে তোর মার কাছে দে। তো দেখো বন্ধুরা, গাছের প্রথম বেগুন কত বড় হয়েছে, কিন্তু পোকাতে নষ্ট করে দিয়েছে, পুরো মুখের কাছেই নষ্ট করে দিয়েছে।
কত বড় হয়েছে না? হ্যাঁ।
দেখো বন্ধুরা। তো বন্ধুরা ওখান থেকে চলে এসেছি, এখানে দেখো পুরো জঙ্গলে ভরে গেছে। দেখো দেখো এদিকে দেখো, এদিকেও তোমার কুমড়ো গাছ আছে, কত গাংতরা শাক হয়েছে দেখো। দেখো বন্ধুরা কত সুন্দর শাক হয়েছে। এই এই শাকগুলোকে আমাদের এখানে গাংতরা শাক বলে, তোমাদের এখানে কি শাক বলে কমেন্ট করে বলো বন্ধুরা। দেখো আর বন্ধুরা তোমরা এটা বলো যে তোমরা যদি কেউ কিছু জেনে থাকো যে গাছে মানে পোকা যখন লাগে তো কি ওষুধ ব্যবহার করা হয়। তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের পুরো গাছ নষ্ট করে দিয়েছে পোকাতে, আর মানে কোনো সবজি ঠিকঠাকভাবে হচ্ছে না, পুরো খেয়ে মানে একদম মানে অবস্থা পুরো খারাপ বাগানে। তো এখন তো জল দিয়ে নিয়েছি, আর জল দেওয়া হয়ে গেছে। তারপরেই নিকিতা ওই বেগুনটা তুলবে বলে অনেকক্ষণ ধরে বলছে, তো বেগুনটা তুললো, তুলে নিয়ে এবার আমি চলে এসেছি এই সাইডে। তো সত্যি বলবো একা একা ঠিক লাগছে। তো চলো বন্ধুরা, আর কি সবজি আছে সেগুলো তুলে নিই, ভিডিও চক্করে সেগুলো তোলা হচ্ছে না। তো নিকিতার মা একটু রাগারাগি করবে যদি দেরি হয়ে যায়। তো চলো আবার পরে দেখা করবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মশারির ভিতরে বসে আছি, আর আজকে আমার বোন নেই। আজকে বলতে কি এই নিয়ে দুদিন হয়ে গেছে ও নেই, ওর মাসির বাড়ি গেছে। আর তোমাদের বলে দিই, ও হচ্ছে আমার মানে মামার মেয়ে হয়, তা বলে নিজের মামা নয়, পাশের মামা। পাশের বলতে একদম দূরের নয়, ঠিক আছে? যেমন আমার দাদুরা যেমন কাকার ছেলে, এরকম ওই মামা হয়। তো আমি ওদের বাড়িতে থাকি, যার কারণে ও তো ওর মাসির বাড়ি গেছে, আর আমি এখন একা একা থাকি ওপরে। আর সত্যি বলবো মশা কামড়াচ্ছে বলে মশারিটা তাড়াতাড়ি করে খাটিয়ে নিয়েছি। আর বাগান থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, যার কারণ হচ্ছে আমার দিদা তো অসুস্থ, যার কারণে তাড়াতাড়ি করে এসে বাড়িতে সন্ধ্যা দিলাম। সন্ধে দিয়ে রুটি করলাম, মানে যা হয় আর কি রান্না বান্না যা করার সেইগুলো করলাম। রান্না করে নিয়ে, আর দাদু তো দাদু তার মানে কাল কালকে তো বিয়ে বাড়ি রান্না করতে গিয়েছিল, যার কারণে মানে আজকেও গেছিলো, আজকে দুশো লোকের আইটেম ছিল, যার কারণে যেতে হয়েছিল। তো দাদুকেও খেতে দিয়ে দিয়েছি, দিদাকেও খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়ে ওরা শুয়ে পড়েছে। আর আমি এখন চলে এসেছি ওপরে, এসে বিছানাটা ঝেড়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, কারণ না ঝাড়লে হবে না। আর সত্যি বলতে আমারও শরীরটা খুব একটা ভালো নেই। কালকের এই মানে বিয়েবাড়িতে দুটো কুলপি খেয়েছিলাম, যার কারণে আমারও ঠান্ডা লেগে গেছে, বিশেষ করে আমার চোখে ঠান্ডা লেগে গেছে, চোখ থেকে খালি জল আসছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।